আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলার জন্য আসলাম, সেটা হলো বল কি বা বল কাকে বলে। তো এই টপিকটা আমাদের প্রায় সবারই কনফিউশন হয়, বল কি বা কাকে বলে এটা আমরা বলতে পারি না সঠিকভাবে। দেখা যায় বিভিন্ন পরীক্ষায় আমাদের এটা আসে, আমরা লিখতে পারি না, বিভিন্ন ভাইবা পরীক্ষায় আমরা বিভিন্ন ধরনের জবের পরীক্ষায় আমরা এটা বলতে পারি না, অথবা আমাদের একাডেমিক লাইফে এই কনসেপ্টটা আমাদের ক্লিয়ার না যে বল আসলে কি। অনেকেই আবার শক্তি এবং বলকে একই মনে করি এবং গলিয়ে ফেলি। তো সবার জন্যই আজকে আমি এই টপিকটা নিয়ে আসলাম, যাতে করে আমাদের আর বল কি বা কাকে বলে এটা নিয়ে সমস্যা না হয় এবং আমরা যেন আর শক্তি এবং বলকে একই মনে না করি। তো চলুন আমরা এই সম্পর্কে বিস্তারিত জানি। এই যে বল কি বা কাকে বলে এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদেরকে আগে নিউটনের একটা সূত্র সম্পর্কে জানতে হবে। আমরা জানি সবাই যে বিজ্ঞানী নিউটন সাহেব তিনটা গতির সূত্র দিয়েছিলেন। কয়টা? তিনটা গতির সূত্র দিয়েছিলেন। তার মধ্যে একটা কিন্তু আমরা সবাই জানি, সেটা হলো যে আমরা সবাই জানি যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, এটা আমরা সবাই জানি। তো আসলে আমাদের আজকে আলোচনার বিষয় এটা না, আমাদের আলোচনার বিষয় হলো বিজ্ঞানী নিউটনের গতির প্রথম সূত্রটা। সেটা সূত্রটা কি ছিল দেখেন, এই যে এখানে আমি লিখছি, সেটা হলো দেখেন যে বাহ্যিক কোনো বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম বেগে চলতে থাকবে। অর্থাৎ কোন একটা বস্তু স্থির আছে, সাপোজ মনে করেন এখানে স্থির দিকে দেখেন, এখানে একটা বস্তু স্থির আছে, তো এখানে যদি আমি এখানে তাহলে ভি হলো জিরো, স্থির ফিক্সড, অর্থাৎ এখানে যদি বাইরে থেকে আমরা কোনো বল প্রয়োগ না করি তাহলে এটা স্থিরই থাকবে। পরের টপিকটা দেখে যে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম বেগে চলতে থাকবে। দেখেন এখানে একটা বস্তু আছে, এখানে মনে করেন তার বেগ একটা ফিক্সড একটা বেগ আছে, সাপোজ সামথিং মনে করেন 10 মিটার পার সেকেন্ড বেগে, তাহলে এটা সেই বেগেই কিন্তু চলতে থাকবে, এর বেগের কোনো পরিবর্তন হবে না। কেন পরিবর্তন হবে না? যদি বাহ্যিক কোনো বল প্রয়োগ করা না হয়। তো এটাই হলো বিজ্ঞানী নিউটনের প্রথম সূত্র, অর্থাৎ বাহ্যিক কোনো বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু সুষম বেগে চলতে থাকবে। তাহলে এখান থেকে আমরা কিভাবে নিউটনের এই আমরা বলের সংজ্ঞা পাই সেটাই আমরা এখন দেখার বিষয়। এখানে একটু দেখেন বিষয়টা যে কি বলছিলাম, এখানে বাহ্যিক কি প্রয়োগ না করা হলে, বাহ্যিক বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম বেগে চলতে থাকবে। তার বিষয় এখন ভাবেন একটু, তাহলে বল প্রয়োগ করা হলে কি হবে? বল প্রয়োগ না করা হলে এটা হবে, তাহলে বল প্রয়োগ করা হলে কি হবে? বল প্রয়োগ করা হলে তাহলে স্থির বস্তু গতিশীল হবে বা হওয়ার চেষ্টা করবে এবং সুষম বেগে গতিশীল বস্তুর বেগের পরিবর্তন হবে, তাই কি নয়? হ্যাঁ অবশ্যই। তাহলে এখান থেকে কিন্তু আমরা এখন সংজ্ঞা পেতে পারি কিভাবে দেখেন তো। তাহলে দেখেন এই যে এটা কিন্তু যদি আমরা এখন স্থির ছিল, যদি বল প্রয়োগ করি এটা এখানে, তাহলে কি হবে? এটা গতিশীল হয়ে যাবে।
বা যদি বড় বস্তু হয় সে তুলনায় যদি আমরা কম বল প্রয়োগ করি তাহলে কি হবে, গতিশীল হওয়ার চেষ্টা করবে, না হলেও। আর দেখেন যেটা গতিশীল ছিল অলরেডি তার কি হবে, আগে যদি 10 মিটার পার সেকেন্ড থাকে তাহলে কি হয়ে যাবে, বেড়ে যাবে, তাই না, হয়তো 15 মিটার পার সেকেন্ড হয়ে যাবে। তাহলে এই যে বেগের পরিবর্তন হলো, তাই না, কেন হলো, বল প্রয়োগ করলাম। তো এখান থেকে আমরা বলের সংজ্ঞা পেতে পারি। তাহলে বলের সংজ্ঞা কি হবে দেখেন তো, তো এখান থেকে দেখেন আমরা যদি লিখি এভাবে, দেখেন যা প্রয়োগে স্থির বস্তু গতিশীল হয় বা হওয়ার চেষ্টা করে। আচ্ছা, এটা পরে বলতেছি চেষ্টা করে কেন লিখলাম। তাহলে দেখেন যা প্রয়োগে কোন স্থির বস্তু গতিশীল হয় বা গতিশীল হওয়ার চেষ্টা করে এবং সুষম বেগে গতিশীল বস্তুর বেগের পরিবর্তন হয় তাকে বল বলে। একটু ক্লিয়ার করে দিই দেখেন। তাহলে একটু আগে দেখলাম যে বল প্রয়োগ না করা হলে স্থির থাকবে এবং স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম বেগে চলতে থাকবে। তাহলে প্রয়োগ করা হলে কি হচ্ছে, এখানে যেটা স্থির ছিল সেটা গতিশীল হয়ে যাচ্ছে আর যেটা গতিশীল ছিল তার বেগের পরিবর্তন হচ্ছে, তাই না? এখন একটা জিনিস বললাম যে আমরা বল প্রয়োগে একটা বস্তু স্থির থেকে গতিশীল হতে পারে বা হওয়ার চেষ্টা করতে পারে। কেন দেখেন, সাপোজ মনে করেন আমরা একটা বড় বস্তু নিলাম, এখানে একটা বড় একটা বস্তু নিলাম, আপনি আশেপাশে দেখেন বড় একটা টেবিল বা দেয়ালকে কল্পনা করে যেটা অনেক ভারী বা শক্তিশালী, সেখানে যদি আপনি হালকা পরিমাণ বল প্রয়োগ করেন, মনে করেন সাপোজ 10 নিউটন বল প্রয়োগ করছেন, তাহলে কি সেটাকে আপনি সরাতে পারবেন? পারবেন না কিন্তু হালকা বল প্রয়োগে। কিন্তু তাহলে কিন্তু আপনি কিন্তু বল প্রয়োগ করছেন, সেখানে একটা বল আছে, তাই না? তাহলে এটা কিন্তু একটা বল। তার মানে বল কি করতে পারে, স্থির বস্তুকে গতিশীল করতে পারে অথবা গতিশীল করার চেষ্টা করতে পারে। ছোট একটা বস্তুতে আপনি বল দেন, দেখেন এটা গতিশীল হয়ে যাবে। তার মানে কি, যা প্রয়োগে একটি স্থির বস্তু গতিশীল হয় বা হওয়ার চেষ্টা করে। আবার দেখেন যে একটা বস্তু গতিশীল ছিল, তার উপরে যদি আমরা একটা বল দিই, অলরেডি গতিশীল ছিল, তার উপরে যদি আমরা হালকা পরিমাণ বল দিই তাহলে কি হবে, সেটা বলের তার বেগের পরিবর্তন হবে, আগে যে বেগে সে ছুটছিল সেটা পরিবর্তন হবে। যদি আমরা বলটা বিপরীত দিকে দিই তাহলে কি হবে, আগের থেকে বেগটা কমে যাবে। তারপর এটাই যে যা প্রয়োগে কোনো একটি স্থির বস্তু গতিশীল হওয়ার চেষ্টা করে বা যা প্রয়োগে একটা স্থির বস্তু গতিশীল হয় বা হওয়ার চেষ্টা করে এবং সুষম বেগে গতিশীল বস্তু বেগের পরিবর্তন হয়, পরিবর্তনটা হয়তো বেগ বাড়তে পারে হয়তো বা কমতে পারে। যদি আমরা যে বেগের দিকে যদি বল প্রয়োগ করি সেক্ষেত্রে কি হবে, বেগ বাড়বে, আর যেদিকে বস্তুটা যাচ্ছিল তার বিপরীত থেকে যদি আমরা বল প্রয়োগ করি সেক্ষেত্রে তার বেগটা কমে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন বলের সংজ্ঞাটা, বল আসলে কি। তো যদি আবার বলি যে যা প্রয়োগে একটি স্থির বস্তু গতিশীল হয় বা হওয়ার চেষ্টা করে এবং সুষম বেগে গতিশীল বস্তুর বেগের পরিবর্তন হয় তাকে বল বলে। এখন চলে আসি যেটা আমাদের সবারই প্রায় কনফিউশন হয়, সেটা হলো যে শক্তি এবং বল কি একই জিনিস? শক্তি এবং বল কি একই জিনিস? আর একই যদি না হয় তাহলে এর মধ্যে কি পার্থক্য? তো দেখেন বলের সঙ্গে কিন্তু আমরা এখন দেখলাম, তাহলে শক্তিটা কি? আমরা দেখেন একটা জিনিস আমরা জানি, সবাই বলি, সেটা কি বলেন তো, কাজ করার সামর্থ্যকে শক্তি বলি। শক্তির সঙ্গে কি বলেন তো, কাজ করার সামর্থ্যকে কাজ করার সামর্থ্য হলো শক্তি, সামর্থ্যকে শক্তি বলে। অর্থাৎ কোন একটা বস্তু কি পরিমাণ কাজ করলো সেটা দিয়ে আমরা কাজ পরিমাপ করি, বুঝতে পারছেন? অর্থাৎ আপনি মনে করেন সাপোজ আপনি একজন ব্যক্তি, আপনি কি পরিমাণ কাজ করলেন সেটা দিয়ে আপনার শক্তি পরিমাপ করা হয়ে থাকে, ঠিক আছে? তাহলে শক্তি কি দিয়ে পরিমাপ করা হয়? কাজ দিয়ে, ঠিক আছে, কাজ দিয়ে। অর্থাৎ শক্তি এবং কাজ একই জিনিস, শক্তি ইকুয়াল কাজ। আশা করি বুঝতে পারছেন, শক্তি ইকুয়াল কাজ। এখন দেখেন তাহলে বলের সাথে শক্তির কি সম্পর্ক? দেখেন আমরা কাজের সাথে সম্পর্কটা আগে দেখিয়ে দেখান তো। আমরা জানি কাজ সমান কি? কাজ সমান আমরা জানি বল গুণন সরণ, বল গুণন সরণ। অর্থাৎ আমরা কাজ বের করতে গেলে বল এবং বল প্রয়োগে যে সরণটা হয় সেটা গুণ দিলে আমরা কাজ পাই। তাহলে এখন বুঝতে পারছেন তো এই জায়গায় আমরা কাজের জায়গায় কি বসাইতে পারি? শক্তি বসাইতে পারি, তাই না? তাহলে শক্তি সমান কি? বল গুণন সরণ। আশা করি বুঝতে পারছেন যে এখানে আমাদের শক্তি এবং বল কিন্তু এক নয়, শক্তি এবং বল এক নয়, এখানে অনেকটা ডিফারেন্স আছে। তার কারণ বলের সাথে বল প্রয়োগের কারণে যে সরণ হয় সেটা গুণ দিলে আমরা কি পাই? শক্তি পাই, অর্থাৎ সেটা কাজের সমান। এবং শক্তির একক কি বলেন তো? জুল। কাজের একক কিন্তু জুল, কিন্তু বলের একক যদি বলেন সেটা হবে নিউটন, ঠিক আছে? বলের একক হলো নিউটন। আশা করি বুঝতে পারছেন। এরপর থেকে আপনাদের কখনো বলের সংজ্ঞায় ভুল হবে না এবং বল এবং কাজকে আপনারা এক মনে করবেন, বল এবং শক্তিকে আপনারা কখনো এক মনে করবেন না। আশা করি যদি কেউ আপনাদেরকে জিজ্ঞাসা করে প্রশ্ন করে আপনারা খুব সহজেই বুঝাই দিতে পারবেন। তো এমন সুন্দর সুন্দর ছোট ছোট ভিডিও পেতে আমার চ্যানেলটা ফলো করবেন বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।